আসসালামু আলাইকুম। লাইভে আছি আমি Sorwar Alam. ইরান এবং আমেরিকার যে সম্পর্ক বা বৈরিতা অথবা শত্রুতা, সেটা এখন যে পর্যায়ে আছে, এই পর্যায় থেকে অনেকেই এই প্রশ্নটি করছেন যে আমেরিকা ইরানে হামলা করছে না বা ইরান আমেরিকার বিরুদ্ধে সরাসরি যুদ্ধে যাচ্ছে না, অথবা এই দুটো দেশের বিরুদ্ধে, এই দুটো দেশের মধ্যে যে সরাসরি যুদ্ধ হচ্ছে না, এর কারণ কি? এটা নিয়ে অনেকের প্রশ্ন এবং এটা নিয়ে বিভিন্ন ধরনের মন্তব্য আছে, যে মন্তব্যগুলোর বেশিরভাগই হচ্ছে আবেগপূর্ণ। যেমন ইরানের সাথে আমেরিকার একটা গোপন যোগসাজশ আছে, তারপরে তাদের মধ্যে একটা কি বলে সৌহার্দ্য আছে, তাদের মধ্যে একটা গোপন চুক্তি আছে, এরকম অনেক কিছু। কিন্তু আসলে কি ইরান এবং আমেরিকার যে বৈরিতা এখন যে পর্যায়ে আছে, যে একটা যুদ্ধ যুদ্ধ পরিস্থিতি, এই পরিস্থিতিতে যখন ইসরায়েল ইরানে হামলা করার জন্য একেবারে প্রস্তুত, মানে হামলা করবে করবে এরকম একটা অবস্থা, তখন আমেরিকা পিছন থেকে ইসরায়েলকে টেনে ধরছে, না ইরানে হামলা চালাবো না, বা ইরানে হামলা চালাতে গেলে অন্তত আগে আমাকে বলবা যেন হচ্ছে আমি এটার বিরুদ্ধে একটা পরিকল্পনা রেডি করতে পারি, অথবা ইরানে এই মুহূর্তে ইরানের সাথে কোনো যুদ্ধে যাওয়ার জন্য আমরা অনুমতি দিচ্ছি না, এরকম একটা পরিস্থিতি কেন? এটার উত্তর খুঁজবো। এখন এই জিনিসটার উত্তর খুঁজতে হলে আমাদের একটু ইতিহাস দেখতে হবে। আমেরিকার মধ্যপ্রাচ্যে পদার্পণের দিকে যাওয়া দরকার, অথবা মধ্যপ্রাচ্যের যে দেশগুলোর গঠন, সেই গঠনের সাথে সম্পৃক্ত আমেরিকা, ব্রিটেন এবং ফ্রান্সের এই মধ্যপ্রাচ্যের স্বার্থের দিকে যাওয়া দরকার। আমেরিকার কোনো একটা বিষয় যদি আপনি বুঝতে চান বা আমরা যদি বুঝতে চাই আমেরিকার আন্তর্জাতিক বিশ্ব পলিসি, তাহলে যেই বিষয়টা একটা শব্দের অর্থ বা একটা শব্দের কি বলে ব্যাখ্যা অথবা এটা সংজ্ঞা খুব ভালোভাবে জানা দরকার। সেটা হচ্ছে আমেরিকার ন্যাশনাল ইন্টারেস্ট, জাতীয় স্বার্থ। আমেরিকা যেথায় যখন যা কিছু করেছে সবকিছুর পিছনে এই শব্দটি আছে, হোক সেটা তার বন্ধু রাষ্ট্রের সাথে অথবা শত্রু রাষ্ট্রের সাথে, হোক সেটা তার সম্পর্কের ক্ষেত্রে অথবা তার বৈরিতার ক্ষেত্রে, হোক সেটা কোনো একটা রাষ্ট্রের সাথে সম্পর্কের ক্ষেত্রে অথবা কোনো একটা অস্ত্রধারী গ্রুপ অথবা সন্ত্রাসী সংগঠনের সাথে সম্পর্ক অথবা বৈরিতার ক্ষেত্রে, সবকিছুতে দেখবেন যে কথার মারপেচের মধ্যে তার এই ন্যাশনাল ইন্টারেস্টটা চলে আসে। যেমন উদাহরণ হিসেবে যদি বলা হয়, তুরস্ক একটা ন্যাটো সদস্য রাষ্ট্র হওয়ার পরেও, সবচেয়ে বৃহৎ দ্বিতীয় বৃহৎ ন্যাটো সদস্য হওয়ার পরেও আমেরিকা কিন্তু তুরস্কের বিরুদ্ধে অস্ত্র ধরে এবং বলে যে তুরস্ক আমার ন্যাশনাল ইন্টারেস্টের বিরুদ্ধে যাচ্ছে।
সে যে তুরস্কের ন্যাশনাল ইন্টারেস্টের বিরুদ্ধে যাচ্ছে সেটা বলে না, বা সেটাকে সে গুরুত্ব দেয় না। অর্থাৎ আপনি যতই মিত্র রাষ্ট্র হন, যখন আপনি তার জাতীয় স্বার্থের বিরুদ্ধে যাবেন, হোক সেটা তার নিজের দেশে, তার নিজের দেশে তো কেউ তার জাতীয় স্বার্থের বিরুদ্ধে যেতে পারে না, অন্তত আন্তর্জাতিকভাবে সে তখন তার বিরুদ্ধে, যেই অঞ্চলেই আপনি তার জাতীয় স্বার্থের বিরুদ্ধে যাবেন, সে সেখানে তার এই কি বলে অস্ত্র নিয়ে হাজির হবে। তার বিভিন্ন ধরনের অস্ত্র আছে। প্রধান অস্ত্র হচ্ছে সামরিক শক্তি, দ্বিতীয় অস্ত্র হচ্ছে তার রাজনৈতিক শক্তি, ডিপ্লোম্যাটিক শক্তি, তৃতীয় অস্ত্র হচ্ছে তার এনজিও গুলো, চতুর্থ অস্ত্র হচ্ছে তার বিভিন্ন ধরনের জাতিসংঘের বিভিন্ন সংস্থা, পঞ্চম অস্ত্র হচ্ছে আন্তর্জাতিকভাবে বিশ্বে ছড়িয়ে দেয়া কিছু ভ্যালু বা রুলস, যেমন ধরুন মানবতা, তারপরে হচ্ছে মানবতার পক্ষে কথা বলা, বাক স্বাধীনতা, নারী স্বাধীনতা, নারী ক্ষমতায়ন, তারপরে হচ্ছে ডেমোক্রেসি, এই যে এরপরে আইনের স্বচ্ছতা, রাজনৈতিক স্বচ্ছতা, এই যে জিনিসগুলো দেখবেন এগুলোর কোনোটাই তার দেশে তেমন একটা প্রয়োগও নেই এবং এগুলোর ব্যবহারও ততটা নেই, এগুলো নিয়ে তেমন একটা আলোচনাও নেই। কিন্তু যেই দেশে বা যেই রাষ্ট্রটি, যেই অঞ্চলটি তার এই স্বার্থের বিরুদ্ধে যাবে, তখনই সে এগুলোর, এই যতগুলো বললাম, এগুলোর যেই টুলসটা ব্যবহার করে তার স্বার্থ উদ্ধার করা সম্ভব, সে সেটা ব্যবহার করে। সেটা কোথাও ডেমোক্রেসিকে ব্যবহার করে, কোথাও নারী ক্ষমতায়নকে ব্যবহার করে, অথবা এই যেটা বললাম যে নারীর কি বলে শক্তি, তারপরে হচ্ছে বাক স্বাধীনতা। যদি এগুলো যদি সঠিকভাবে ওই রাষ্ট্রটিতে ব্যবহার হয়, অবশ্যই ওই রাষ্ট্রটির হয়তো দেখা যাবে যে আসলেই সেটা দরকার বা উন্নয়ন হচ্ছে, কিন্তু সঠিকভাবে হচ্ছে না, আমি সেটা বলছি। কোথাও বা এ ধরনের বিভিন্ন ধরনের স্বাধীনতা, এই ধরনের জিনিস, কখনো বা অর্থনৈতিক শক্তি। আর যখন তার এই রাষ্ট্র স্বার্থে আঘাত কেউ না দিবে, তখন সে যতই হচ্ছে গণতন্ত্রের বাইরে যাক, সেখানে গণতন্ত্র একেবারে কি বলে ছালায় ভরে রাখা হোক, অথবা সেখানে কোনো ধরনের এই যে স্বাধীনতা মাধীনতা এগুলো কিছু নাই থাকুক, কোনো সমস্যা নেই। এটা হচ্ছে আমেরিকার যে আন্তর্জাতিক পলিসি, এটা বোঝার জন্য একটা শব্দের ব্যাখ্যা আপাতত ধরে নেন। এখন আসি আমরা মধ্যপ্রাচ্যে। প্রথম বিশ্বযুদ্ধের সময় যখন ওসমানী সাম্রাজ্য ভেঙে মধ্যপ্রাচ্যে অনেকগুলো দেশে বিভিন্ন গোত্র ওসমানীয়দের বিরুদ্ধে লড়াই শুরু করে, তখন সেই সমস্ত গোত্রকে সহযোগিতা করতে এগিয়ে আসে ব্রিটেন এবং ফ্রান্স। আর তাদের এই সহযোগিতা করতে এগিয়ে আসাটা শুধুমাত্র প্রথম বিশ্বযুদ্ধ লাগার পরেই না, তার অনেক আগে থেকে তাদের এই পরিকল্পনা। যাই হোক, প্রথম বিশ্বযুদ্ধ প্রায় মাঝামাঝি সময়ে ব্রিটেন এবং ফ্রান্স তুরস্ক, সিরিয়া, ইরাক এবং এই অঞ্চল জর্ডান, ফিলিস্তিন, এই অঞ্চলকে নিয়ে তাদের মধ্যে ভাগাভাগি করে ভাগ বন্টন করে নেয়। অর্থাৎ তাদের বাপের সম্পত্তি তারা ভাগ করে নিল আর কি, এরকম একটা ব্যাপার যে এটা আমাদের বাবাদের কাছ থেকে পাওয়া হচ্ছে মিরাজ, তুমি এতটুকু নেবে, আমি এতটুকু নেবো, এবং এটাকে আমরা এখানে হচ্ছে এই এই লোকদেরকে জমিদার হিসেবে বসিয়ে দেবো, তারা এখানে বসে বসে খাবে আর আমাদেরকে হচ্ছে খাজনা দিবে বা আমরা যা বলবো তাই করবে, এরকম একটা পরিস্থিতি। সাইক্স পিকট যে চুক্তি সেটা করে তারা মোটামুটি এটাকে ভাগ করে নেয়। এবং এটা ভাগ করার সময় তারা যেই কাজটি করে সেটা হচ্ছে যে পুরো মধ্যপ্রাচ্য তারা চষে বেড়ায় যে এখানে সম্ভাবনা কি আছে, সমস্যা কি আছে এবং এই জায়গায় আমাদের হাত দেওয়া ঠিক হবে কিনা। পরবর্তীতে তারা সিদ্ধান্ত নেয় যে এখানে এমন কিছু সম্ভাবনা আছে, এখানে এমন মাটির নিচে কিছু জিনিস আছে যেগুলোকে ব্যবহার করে আগামীর সভ্যতা গড়ে তোলা সম্ভব। এবং সেটার উপরে ভিত্তি করে তারা পরবর্তীতে প্রথম বিশ্বযুদ্ধের পরেই মোটামুটি মধ্যপ্রাচ্যে নিজেদের মধ্যে মধ্যপ্রাচ্যকে ভাগ বটোয়ারা করার পুরোপুরি সিদ্ধান্ত নেয়। এবং শেষ পর্যন্ত প্রথম বিশ্বযুদ্ধ শেষ হওয়ার পরে এই যে দেশগুলোকে তারা ভাগ বাটোয়ারা করলো, এই দেশগুলোতে যেন কেউ হস্তক্ষেপ না করতে পারে এটা নিয়ে একটা আন্তর্জাতিক সম্মেলন ডাকে প্যারিসে 1919 সালে। শান্তি সম্মেলন বলা হয়, যদিও আন্তর্জাতিকভাবে যতগুলো এরকম শান্তি সম্মেলন হয়েছে বেশিরভাগই হচ্ছে অশান্তি তৈরি করার জন্য। যাই হোক, সেই প্যারিসের 1919 সালের শান্তি সম্মেলনে তখন সেই আটলান্টিকের ওপার থেকে উড়ে আসে আমেরিকা। বলে যে আচ্ছা দাঁড়াও, তোমরা তো সবকিছু ভাগ বাটোয়ারা করে খাচ্ছ, দেখি দি ঘটনাটা কি, মানে কেন তোমরা হচ্ছে এই মরুভূমির ভিতরে এত অ্যাটেনশন দিচ্ছ। আমেরিকাও সেখানে আসে এবং সেই প্যারিস সম্মেলনের পরে আমেরিকা 45 জনের একটা টিম পাঠায় এই ইসে মধ্যপ্রাচ্যে, বড় একটা টিম। এবং সেই টিমটি খুব সম্ভবত 45 জন বা তার কম বেশি হতে পারে। সেই টিমটি 1.5 মাস ধরে মধ্যপ্রাচ্য চষে বেড়ায়। চষে বেরিয়ে আমেরিকার সরকারের কাছে একটা বড় ধরনের রিপোর্ট দেয় যে মধ্যপ্রাচ্যে এই এই জিনিস আছে, এই এই জিনিসগুলো আমরা নিতে পারি, এই এই জিনিসগুলোকে আমরা ব্যবহার করতে পারি এবং সেটার জন্য আমাদের এই ধরনের পলিসি অবলম্বন করা দরকার। এবং আমেরিকা সে অনুযায়ী আস্তে আস্তে তার পুরো মধ্যপ্রাচ্যের পরিকল্পনা রেডি করে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় যখন পুরো ইউরোপ হচ্ছে মানে তছনছ অবস্থা, একেবারে জ্বলে পুড়ে ছারখার হওয়ার মতো অবস্থা, আমেরিকা তখন ত্রাণকর্তা হিসেবে আবির্ভূত হয় ইউরোপে এবং ইউরোপের রক্ষাকর্তা হিসেবে সে মোটামুটি বলা যায় যে ইউরোপকে রক্ষা করে। সেই রক্ষা করার সময় সে কয়েকটা শর্ত দেয়, তার মধ্যে একটা হচ্ছে যে মধ্যপ্রাচ্যকে আমার হাতে ছেড়ে দিতে হবে, আর ইউরোপের পুরো যে সামরিক শক্তি সেটাও হচ্ছে আমার হাতে ছেড়ে দিতে হবে।
এবং আমার বাইরে গিয়ে তোমরা কিছু করতে পারবে না। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে আমেরিকা বিশ্বের পরাশক্তি হিসেবে আবির্ভূত হয় এবং সে এই যে মধ্যপ্রাচ্যে তার যে পরিকল্পনা, সেই পরিকল্পনাটা আসলে মূলত ছিল পুরোপুরি তেল গ্যাস নির্ভর। এবং আমরা অনেক সময় মনে করি বা বলি যে সামরিক শক্তিগুলো, অর্থাৎ এক একটা দেশের সেনাবাহিনী হচ্ছে দেশের ভৌগোলিক অবস্থানকে, ভৌগোলিক সীমাকে রক্ষা করার জন্য। কিন্তু এটা হয়তো ছোট ছোট দেশের ক্ষেত্রে বলা যায়, কিন্তু বড় বড় দেশের ক্ষেত্রে সেনাবাহিনী হচ্ছে দেশের অর্থনৈতিক স্বার্থ রক্ষার জন্য। আমেরিকার কথা যদি চিন্তা করেন, আমেরিকার পুরো সেনাবাহিনীর মূল গঠনটাই হচ্ছে তার অর্থনৈতিক স্বার্থ রক্ষার জন্য। যুদ্ধ বিশ্বে যত হয়েছে তার বেশিরভাগই হয়েছে অর্থনৈতিক স্বার্থের জন্য, অর্থাৎ সেনাবাহিনীকে সবসময় অর্থনৈতিক স্বার্থের জন্য ব্যবহার করা হয়েছে। এবং এজন্য দেখবেন যে সেনাবাহিনীর পেছনের যে কোম্পানিগুলো, পিছনের যে বড় বড় হচ্ছে শক্তিগুলো আছে, হোল্ডিংগুলো আছে, তারাও কিন্তু এই অর্থনৈতিক চক্রের একটা অংশ হিসেবে কাজ করে। যা হোক, মধ্যপ্রাচ্যে এই যে অর্থনৈতিক বিষয়টি, তেল গ্যাসের বিষয়টি, এটাকে আমেরিকা পুরোপুরি কবজা করার জন্য সে চমৎকার একটা পরিকল্পনা করে। কি, মধ্যপ্রাচ্যের দেশগুলোকে কি চায় তারা সেটা দেব। মধ্যপ্রাচ্যের নব্য নব্য স্বাধীনতা পাওয়া দেশগুলো বা যে পরিবারগুলো যুদ্ধ করছে তাদের কথা হচ্ছে আমাকে ক্ষমতা দিতে। ওকে, তোমাকে ক্ষমতা দেব, তুমি কত বছর ক্ষমতায় থাকতে চাও? বললো যে আমার পরিবারের সবাই সারা জীবন ধরে ক্ষমতায় থাকবো। ওকে, তুমি সারা জীবন ধরে ক্ষমতায় থাকো, কিন্তু তোমার মাটির নিচে যা আছে সেটা পুরোপুরি আমার অধীনে দিয়ে দিতে হবে। তারা বলছেন তোমার মাটির নিচে আর কি আছে? মাটির নিচে সর্বত্র থাকতে পারে পানি, মরুভূমিতে পানি উঠলে তো আমাদেরও লাভ। ওকে, ঠিক আছে, মাটির নিচের জিনিস তোমার, মাটির উপরে সব আমার। এখন একটা সময় পরে দেখা গেল যে মাটির নিচে থেকে কালো কালো স্বর্ণ বেরোচ্ছে। এদের তো মাথা নষ্ট, কি মাটির নিচে এই জিনিস বেরোচ্ছে, তো এটা আমেরিকাকে পুরো দিয়ে দিচ্ছি, ঘটনাটা কি? কিন্তু ওই যে চুক্তি যে তুমি ক্ষমতায় থাকবে আমাকে এটা দেবা, তারা ক্ষমতায় থাকছে, আমেরিকাটা নিচ্ছে। শুধুমাত্র নিচ্ছে না, এই নেয়ার জন্য আমেরিকার যে নিরাপত্তা ব্যবস্থা, সেই নিরাপত্তা ব্যবস্থাটাকে সে যথেষ্ট পরিমাণে শক্তিশালী একটা অবস্থানে নিয়ে এসেছে। দেখুন এই যে ম্যাপটা, মধ্যপ্রাচ্যে আমেরিকার কোন দেশের কত সৈন্য আছে সেটার একটা ম্যাপ। এবং এখানে যদি এই ম্যাপের উপর দিক থেকে আস্তে আস্তে কোনাকুনি ভাবে যদি নিচের দিকে যান, বাম কোণা থেকে ডান কোণায় উপরের দিকে, তাহলে দেখবেন যে পুরো তুরস্ক থেকে শুরু করে তুরস্ক, সিরিয়া, ইরাক, তারপরে হচ্ছে কুয়েত, বাহরাইন, কাতার, সংযুক্ত আরব আমিরাত, তারপরে হচ্ছে সৌদি আরব, এবং এই যে পারস্য উপসাগর, আরব উপসাগর, এই পারস্য আরব উপসাগরের পুরো পশ্চিম তীরে সে এমন ভাবে তার একটা লাইন তৈরি করেছে, তার নিরাপত্তা লাইন তৈরি করেছে যে ওই অঞ্চল থেকে যত ধরনের জিনিস যা যা তার নেওয়া দরকার সেটার নিরাপত্তার জন্য সে শুধুমাত্র এই দেশগুলোর রাষ্ট্রপ্রধানদের সাথে শুধুমাত্র কি বলে একটা চুক্তি করেই ক্ষান্ত হয়নি, সে নিজের নিরাপত্তাটা, এই যে এখান থেকে তেল গ্যাসের ফ্লো, এটাকে নিরাপদ রাখতে সে তার নিজের নিরাপত্তা নিজে রক্ষা করার জন্য যথেষ্ট পরিমাণে একটা ডিফেন্স লাইন তৈরি করেছে। এখন এই ডিফেন্স লাইনের বিরুদ্ধে যে যাবে তাকেই সে শায়েস্তা করবে। এই হচ্ছে একটা মধ্যপ্রাচ্যে। আর মধ্যপ্রাচ্যে আমেরিকার আরেকটা স্বার্থ হচ্ছে ইসরায়েল। ইসরায়েলকে তার মধ্যপ্রাচ্যে সবকিছু দিয়ে রক্ষা করতে হবে, এটা হচ্ছে আমেরিকার রাষ্ট্রীয় পলিসি। এখন এই দুটো বিষয়কে সে সবসময় সবচেয়ে বেশি গুরুত্ব দেয় এবং এই গুরুত্ব দেওয়ার ক্ষেত্রে যেই দেশগুলো কোনো ধরনের সমস্যা করবে না সেই দেশগুলোতে সে কোনো ধরনের সমস্যা করে না। কিন্তু আরব ইসরায়েল যুদ্ধের সময় 6 দিনের যুদ্ধে যেই দেশগুলো ইসরায়েলের বিরুদ্ধে দাঁড়িয়েছিল, মিশর, সিরিয়া, ইরাক, জর্ডান, লেবানন, এই দেশগুলোকে দেখুন তারপর থেকে এমন ভাবে শায়েস্তা করেছে, করতে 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 এই দেশের আর কোনো রাষ্ট্রপ্রধানকে তারা বিশ্বাস করা মানে অবিশ্বাস করা শুরু করলো যে কে আসবে দরকার, এটা আমরা আর এখন আর হচ্ছে আমাদের জন্য গুরুত্ব না। অর্থাৎ আমাদের প্রশিক্ষিত, আমাদের হাতে তৈরি সেনাপ্রধানরা পর্যন্ত যখন আমাদের বিরুদ্ধে দাঁড়ায়, অর্থাৎ ইসরায়েলের বিরুদ্ধে, তাহলে কাকে বিশ্বাস করবে? তাহলে এখানে কাউকে আমার বিশ্বাস করা যাবে না। কি করতে হবে? ওই দেশগুলোতে এমন কিছু পরিস্থিতি তৈরি করতে হবে যে তারা মেরুদণ্ড সোজা করার জন্য আর দাঁড়াতে না পারে। এবং এটা হয়েছে ইসরায়েলের নিরাপত্তার জন্য। এই জন্য দেখবেন যে ইসরায়েলের আশেপাশে যতগুলো দেশ আছে, শুধুমাত্র জর্ডান ছাড়া সবগুলো দেশের মেরুদণ্ড ভাঙা এবং ভেঙে রেখেছে। এখন জর্ডানকে এমন একটা পরিস্থিতি, তাকে একটা দায়িত্ব দেওয়া হয়েছে যে ঠিক আছে তুমি মসজিদে আকসা নিয়ে পড়ে থাকতে চাও, ঠিক আছে মসজিদে আকসা সব দায়িত্ব তোমার, কিন্তু তুমি এর বাইরে আর কোনো টুটা শব্দ করবা না। আর শুধুমাত্র তাই না, জর্ডানে ফ্রান্স, আমেরিকা এরা মোটামুটি ঘাঁটি টাটি করে যা করেছে তাতে জর্ডানের ওখান থেকে বেরোয়ার কিছু নেই। আরেকটা বিষয় হচ্ছে যে জর্ডান এই উপসাগরীয় আরব দেশগুলোর মতোই সেখানেও এখনো পর্যন্ত যেহেতু পরিবারতন্ত্র বা রাজতন্ত্র আছে, সুতরাং সেখান থেকে কি বলে ধাক্কা আসার সম্ভাবনা কম। এর বাইরে যে রাজতন্ত্রগুলোকে, যে পরিবারগুলোকে এই দেশগুলো দেওয়া হয়েছিল বাইরে, যে ইরাক বলুন, তারপর হচ্ছে লেবানন বলুন, সেগুলো থেকে তারা বেরিয়ে গেছে। এবং বেরিয়ে যাওয়ার পরে, অর্থাৎ যদি এভাবে বলি যে ডেমোক্রেসিতে চলে আসে, আর ডেমোক্রেসিতে চলে আসার কারণেই এখন আমেরিকার জন্য এই দেশগুলো হুমকির কারণ। এই কারণে তাদেরকে মোটামুটি বিভিন্নভাবে শায়েস্তা করা হয়েছে। এরপরে এখন এই যে ওখান থেকে ব্যাপক পরিমাণে একটা তেল নিয়ে আসা, এবং গ্যাস নিয়ে আসা, এগুলো আমেরিকার জন্য আরো গুরুত্ব পায় যখন 70-এর দশকে এবং 80-র দশকে বড় দুটো তেল সংকট হয়। সেই তেল সংকটে আমেরিকার জনগণ এমন একটা পর্যায়ে চলে যায় যে সরকারের বিরুদ্ধে, রাষ্ট্রের বিরুদ্ধে তারা বলতে গেলে এক ধরনের সংঘাতে জড়িয়ে পড়ার উপক্রম হয় আর কি। সেখান থেকে আমেরিকা ভাবলো যে আর যা হোক অন্তত এই তেল গ্যাসের নিরাপত্তা আমার নিশ্চিত করতেই হবে এবং এটার ক্ষেত্রে কোনো ছাড় দেওয়া যাবে না। এবং সেটা নিশ্চিত করতে দেখবেন বিভিন্ন দেশে বিভিন্ন সময় যুদ্ধ লাগায়। এর সাথে অবশ্য আরেকটা কাজ আমেরিকা করেছে, সেটা হচ্ছে যে সে পুরোপুরি এই মধ্যপ্রাচ্যের তেলের উপরে নির্ভরশীলতা কমিয়ে নিজের তেল উৎপাদন বাড়িয়েছে এবং এক্ষেত্রে নিজে মোটামুটি পর্যায়ের একটা কি বলে স্বাবলম্বী হওয়ার চেষ্টা করেছে। এ পর্যন্ত আসলো। ইরান কোথায় এখন? এই যে মধ্যপ্রাচ্যকে ডিজাইন করা, এই ডিজাইন করার সময় ইরানের যারা ক্ষমতায় ছিল তাদের সাথে আমেরিকার কোনো ধরনের ঝামেলা ছিল না, সমস্যা ছিল না। অন্য আরব দেশগুলোর মতোই তারা হচ্ছে এভাবেই ইরানকেও মোটামুটি নিজেদের মতো করে পেয়েছিল। সমস্যাটা হয় ইরানে শাহকে ক্ষমতাচ্যুত করে যখন মোল্লারা ক্ষমতায় বসে, মোল্লারা ক্ষমতায় বসার পরে এই অঞ্চলে যে প্রধান দুটো স্বার্থ আমেরিকা, সে দুটোর বিরুদ্ধে জেহাদ ঘোষণা করে। একটা হচ্ছে ইসরায়েল, আরেকটা হচ্ছে তেল গ্যাস। মোল্লারা বলে যে এই অঞ্চল থেকে তুমি আন্দাজে তেল গ্যাস তো তুলে নিলে হবে না, আমার জায়গা থেকে তুমি কোনো তেল গ্যাস তুলে নিতে পারবে না, এবং ইসরায়েলকে আমরা এখানে শান্তিতে থাকতে দেব না। তো এখন আমেরিকা দেখতেছে যে এটা তো বিশাল সমস্যা, এই সমস্যাকে কিভাবে ঠেকানো যায়। এজন্য এই ইরানের চারিদিকে মোটামুটি এমন ভাবে সে কতগুলো ঘাঁটি গেড়েছে, চারিদিকের দেশগুলোকে কি বলে এটাকে অস্বস্তি বা উচ্ছৃঙ্খল করে, সেই ঘাঁটি গাড়ার মাধ্যমে মোটামুটি ইরানকে সেখানে একটা খাঁচায় বন্দি করে রাখা বাঘের মতো করেছে। ইরান আবার এটার বিরুদ্ধে যে কাজটি করেছে সেটা হচ্ছে, তার প্রথমে যেটা করেছে সেটা হচ্ছে তার শিয়া ক্রিসেন্ট বলতে একটা জিনিস বলা হয় বা বোঝানো হয় যে ইরানের এই যে ম্যাপটাতে আপনারা দেখতে পাবেন যে ইরানের এই লেবানন থেকে শুরু করে লেবানন, সিরিয়া, ইরাক, ইরান হয়ে বাহরাইন পর্যন্ত তার এই শিয়া মিলিশিয়া বাহিনী গঠন করে। এবং এই মিলিশিয়া বাহিনী গঠনের মাধ্যমে সে এমন একটা কাজ করেছে, সেটা হচ্ছে যে এই অঞ্চলে আমেরিকার যতগুলো ঘাঁটি আছে সবগুলো ঘাঁটিতে সে আক্রমণ করার মতো শক্তি অর্জন করেছে।
অর্থাৎ তুমি আমাকে খাঁচার মধ্যে রাখার চেষ্টা করেছো ঠিক আছে, কিন্তু এই খাঁচার বাইরে তুমি যে যে জায়গায় আছো সেই জায়গায় আমি এমন কিছু জিনিস রেখেছি যে জিনিসগুলো তোমাকে হচ্ছে মুহূর্তের মধ্যে পোড়াতে পারবে। অর্থাৎ আমি যদি নাও বাঁচি তারপরও তোমাকে নিয়ে আমি মরব, এরকম একটা অবস্থা। এজন্য দেখবেন যে এই অঞ্চলে যদি আমেরিকা অন্য কোনো দেশে আক্রমণ করে, হোক সেটা তুরস্ক অথবা অন্য যে কোনো দেশ, ইরানের মতো ক্ষতি করার কোনো সম্ভাবনা নেই। অর্থাৎ ইরান আমেরিকার যত ক্ষতি করতে পারবে এই অঞ্চলে যদি ইরানের উপর আক্রমণ করা হয়, তত ক্ষতি আর কোনো দেশ করতে পারবে না। অর্থাৎ আমেরিকার এখানে এই যে স্বার্থকে রক্ষার জন্য সে যে বিশাল একটা ডিফেন্স লাইন তৈরি করেছে, ইরানও আবার সেই ডিফেন্স লাইনের পাশেই তার নিজের ডিফেন্স লাইন তৈরি করেছে। মোটামুটি প্রত্যেকটা দেশে বলা যায় যে তার ছোট বড় প্রক্সি আছে, যারা যখন দরকার হবে তখন এই সমস্ত ঘাঁটিতে হামলা করতে পারবে এবং ছোট ছোট হামলা করে তারা তাদের জানান দেয় যে দেখো তুমি ওখানে আসো ভালো, আমি কিন্তু আশেপাশে আছি। তো এই পরিস্থিতিতে আমেরিকা এই অঞ্চলে এখন একটা নতুন যুদ্ধ চাচ্ছে না। আরো একটা কারণ হচ্ছে যে তার তেলের যে প্রাধান্যটা ছিল সেটা এখন অনেকটাই কমে গেছে, এক। দ্বিতীয় আরেকটা হচ্ছে যে আমেরিকা বিশ্বের সুপার পাওয়ার এবং এই সুপার পাওয়ারের তার যে শক্তি, অর্থাৎ আমি বিশ্ব চালাই, বিশ্বে আমি চালাবো, আমি যেটা বলবো সেটা হবে। এই যে পরিস্থিতি সে এই দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় প্রথম বিশ্বযুদ্ধ থেকে পরিকল্পনা করে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে এ পর্যন্ত নিয়ে এসেছে, এই পরিস্থিতি এখন অনেকটাই ডাউনে যাচ্ছে। কিরকম ডাউনে যাচ্ছে? সে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে পুরো ইউরোপকে কিন্তু যতই মিত্র বলুক, ইউরোপকে কিন্তু সে তার কন্ট্রোলে রেখেছে। অর্থাৎ তুমি আমার মিত্র সে পর্যন্তই যতক্ষণ পর্যন্ত আমার স্বার্থে কাজ করো। যখনই ইউরোপ তার নিজের স্বার্থ দেখে নিজের জন্য নিজের পক্ষে কিছু করতে গিয়েছে, তখন অন্যকে দিয়ে ইউরোপকে মার দিছে। এখন এই সবকিছুর মধ্যে আমেরিকার বিরুদ্ধে, আমেরিকার এই যে সুপার পাওয়ার, এটার বিরুদ্ধে দুটো শক্তি ছিল, একটা হচ্ছে রাশিয়া, আরেকটা হচ্ছে চীন। কিন্তু এই রাশিয়া এবং চীন আমেরিকার এই যে মধ্যপ্রাচ্যের যে স্বার্থ, সেই স্বার্থে বড় ধরনের কোনো আঘাত দেওয়ার সুযোগ তাদের ছিল না। যেটা ছিল সেটা হচ্ছে রাশিয়ার একটা সুযোগ ছিল, সেটা হচ্ছে আমেরিকার কাছ থেকে ইউরোপকে আস্তে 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 অক্টোপাসের মতো গ্রাস করা, বা এমন একটা পরিস্থিতি করা যে ইউরোপ যেন নিজের পায়ে দাঁড়ায়, এরকম একটা অবস্থান তৈরি করা, অর্থাৎ ইউরোপকে একটু শক্তি দিয়ে আমেরিকা থেকে সরিয়ে নিয়ে আসা। সেটা আমেরিকা যখনই বুঝতে পেরেছে তখনই হচ্ছে ইউক্রেন যুদ্ধ লাগিয়ে দিয়ে একদিকে ইউরোপকে দুর্বল করেছে, আর একদিকে রাশিয়াকে দুর্বল করেছে। তার বড় দুটো প্রতিবেশী, বড় দুটো প্রতিদ্বন্দ্বীর একটাকে সে দুর্বল করেছে। এবং এখন না শুধুমাত্র, গত প্রায় এক দশক ধরে আমেরিকা যে বিষয়টি দেখছে সেটা হচ্ছে যে সে রাশিয়া এবং ইউরোপকে নিয়ে পড়ে থাকার মধ্যে চীন এমন এক শক্তি হয়ে, দানব হয়ে এসেছে, যেই দানবকে সে এখন কোনো কিছু দিয়ে ঠেকিয়ে রাখতে পারছে না। আমেরিকা চীনের সাথে বাণিজ্য ব্যবসায় হেরে গেছে। অর্থনৈতিক বাণিজ্য কি বলে, বাণিজ্য বিতর্ক যদি বলি, বাণিজ্য যুদ্ধ যদি বলি, সেখানে হেরে গেছে। অর্থনৈতিক যুদ্ধে হেরে গেছে, ডিপ্লোম্যাসির যুদ্ধেও হেরে গেছে বলা যায়। যদি আপনি শিক্ষা এবং বিজ্ঞানের কথা বলেন, আবির্ভাবের কথা বলেন, টেকনোলজির কথা বলেন, এই যুদ্ধে আমেরিকা হেরে গেছে। অবকাঠামোগত দিক থেকে যদি বলা হয় যে হচ্ছে স্মার্ট সিটি, ক্লিন সিটি, তারপরে হচ্ছে কি বলে ডেভেলপড সিটি, এগুলোতে আমেরিকা হেরে গেছে। শুধুমাত্র এখনো পর্যন্ত একটা জিনিস আছে, সেটা হচ্ছে সামরিক শক্তি। এখন আমেরিকা চাইছে যে এই সামরিক শক্তি ব্যবহার করে চীনকে থামানো যায় কিনা, এবং এজন্য দেখবেন যে ডোনাল্ড ট্রাম্প আসার পরে সে চীনের বিরুদ্ধে প্রথমে হচ্ছে অর্থনৈতিক যুদ্ধ শুরু করলো, যে না এর সাথে আমি অর্থনৈতিক যুদ্ধ ঘোষণা দিয়ে শুরু করলো, ঠেকাতে পারেনি। করোনা ভাইরাস এটা সেটা এর পিছনে অনেক কিছু আছে, ঠেকাতে পারেনি। এবং তারা বুঝতে পারলো যে অর্থনৈতিক শক্তিতে ঠেকানো সম্ভব না। এবং চীন যত দ্রুত এই নতুন টেকনোলজির সাথে অ্যাডাপ্ট হচ্ছে, নতুন টেকনোলজিগুলো নিয়ে আসছে, সেটার কাছে আমেরিকা ইউরোপ একত্রেও সম্ভব মানে পেরে উঠতে পারছে না। আপনি যদি ইলেকট্রিক কারের কথা বলেন, আপনি যদি 5G 6G এর কথা বলেন, আপনি যদি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের কথা বলেন, আপনি যদি ইন্ডাস্ট্রিগুলোতে রোবট ব্যবহারের কথা বলেন, আপনি যদি স্যাটেলাইটের কথা বলেন, চীনের কাছে কেউ নাই। যে কারণে এখন আমেরিকার আসলে মূল অ্যাটেনশনটা হচ্ছে চীন, যে একে আমার কিভাবে ঠেকাতে হবে, একে যদি না ঠেকাতে পারি আমার গত 100 বছরের যে সাম্রাজ্য গড়ে তুলেছি সেটা মুহূর্তের মধ্যে ধসে পড়বে। কিন্তু এখানে বিষয় হচ্ছে ইসরায়েলের কথা হচ্ছে যে মধ্যপ্রাচ্য থেকে যদি আমেরিকা এভাবে হাত গুটিয়ে চলে যায় তাহলে আমার নিরাপত্তায় বড় ধরনের সমস্যা। সুতরাং যে কোনো ভাবেই হোক এখানে মধ্যপ্রাচ্যে কি বলে আমেরিকাকে টেনে রাখতেই হবে। সেই টেনে রাখার জন্য সে কখনো কনভিন্স করার চেষ্টা করে, কখনো এখানে সংঘাত জোড়ায়, কখনো আমেরিকার বড় শক্তির উপরে হামলা করে, পাল্টা হামলার জন্য বসে থাকে, যেটা ইরানের উপরে করেছে, পাল্টা হামলার জন্য বসে থাকে। এবং তখন আমেরিকাকে বলে, তুমি তো বলেছিল যে তুমি আমাকে জন্ম দেওয়ার পরে যে এই আমার বৎস তোমাকে আমি সারা জীবনের জন্য প্রোটেকশন দেবো, তাহলে আসো, এই দেখো তোমার শত্রু আমাকে আক্রমণ করছে, প্রোটেকশন দাও। এখন এই যে মধ্যপ্রাচ্যে একটা বড় সংঘাতে নিয়ে যেতে চায় ইসরায়েল, আমেরিকাটা চায় না আমেরিকার স্বার্থের জন্য। কারণ হচ্ছে এই মধ্যপ্রাচ্যকে নিয়ে পড়ে থাকলে আমেরিকা চীনের বিরুদ্ধে দাঁড়াতে পারবে না। কিন্তু এখানে আরেকটা সমস্যা, সেটা হচ্ছে মধ্যপ্রাচ্যে এখন যে সংঘাত চলছে, এই সংঘাতে শুধুমাত্র মধ্যপ্রাচ্য না, মধ্যপ্রাচ্য, তারপরে যদি আমরা ইউরোপের কথা বলি এবং আফ্রিকার কথা বলি, যত জায়গায় এখন সংঘাত হচ্ছে সবগুলো সংঘাতে সবচেয়ে বড় লাভবান হচ্ছে চীন, আর কেউ না। এক নম্বর চীন, কারণ সে কোনো জায়গায়, কোনো জায়গা থেকে একটা কি বলে মানে ফুলের টোকা গায়ে না লেগে সে দৌড়াচ্ছে, মানে মানে হাই স্পিডে দৌড়াচ্ছে। যদি এভাবে তুলনা করেন যে অনেকগুলো কি বলে অনেকগুলো খেলোয়াড় একত্রে দৌড় শুরু করেছে, কেউ হাঁটছে, কেউ ধাক্কা লেগে পড়ে যাচ্ছে, আবার উঠে দৌড়ানোর চিন্তা করছে, কেউ মোটামুটি দৌড়াচ্ছে, আর এ হচ্ছে হাই স্পিড ট্রেন, বুলেট ট্রেনের মতো দৌড়াচ্ছে, না ধাক্কা লাগছে নিজের গায়ে, না কোনো কিছু হচ্ছে। এই মধ্যপ্রাচ্য সংঘাতে দেখুন চীন কিন্তু নির্দিষ্ট দূরত্বে এখনো পর্যন্ত আছে। ইউরোপের সংঘাতে চীন নির্দিষ্ট দূরত্বে এখনো পর্যন্ত আছে, সবার সাথে সম্পর্ক রাখছে। এখন এই জিনিসটা আমেরিকা দেখছে এবং এই জিনিসটাকে যে আসলে কিভাবে ঠেকাবে সেটার জন্য যে তার পলিসি তৈরি করা, সেই পলিসি হয়তো সে তৈরি করতে পারছে না, অথবা এই ক্ষেত্রে সে অনেক বেশি দেরি করে ফেলেছে। অথবা আরেকটা কথা যেটা, যে বুদ্ধি বুড়ো হয়ে গেছে, যে কারণে এখন এই জায়গায় সে কিভাবে সবকিছু মেনটেন করবে, এটাকে পুরোপুরি সে ছেড়ে দিয়ে চলে যাবে কিনা, এবং এই ছেড়ে দিয়ে চলে গেলে যে সমস্ত রাষ্ট্র এখানে নতুন করে ঘাঁটি গাড়বে, নতুন করে এই অঞ্চলের দেশগুলো যে সমস্ত রাষ্ট্রের সাথে সম্পর্ক গড়বে, তাতে তার এই এখন যে স্বার্থটা আছে সেটা কতটা আঘাত পাবে, এটা সে এখনো নিশ্চিত করতে পারছে না। এ কারণে আমার কাছে মনে হয় যে এই ইরানে একটা সার্বিক আক্রমণ বা একটা বড় সড় আক্রমণে যেতে চাইছে না আমেরিকা। তার মানে এ নয় যে ইরানে একটা বড় সড় আক্রমণে ইরানের তেমন কিছু হবে না। অনেক আগে বা বহুবার এটা নিয়ে বলেছি। যাই হোক, অনেক কথা বললাম, মনে হয় মোটামুটি ধারণা করতে পেরেছেন। আর এই রাশিয়া, চীন, তারপরে হচ্ছে আরো যে সমস্ত দেশ ইরানের পাশে দাঁড়াবে, ফিলিস্তিনিদের পাশে দাঁড়াবে, এর পাশে দাঁড়াবে, ওর পাশে দাঁড়াবে বলে আমরা বিভিন্ন ধরনের কথাবার্তা শুনি। এই কথাগুলোতে সবচেয়ে বড় বিষয় হচ্ছে রাষ্ট্রীয় স্বার্থ সব দেশের। কিন্তু এই রাষ্ট্রীয় স্বার্থের ক্ষেত্রে আমেরিকা যতটা হচ্ছে আগ্রাসী, রাশিয়া হয়তো ততটা আগ্রাসী না। মানে তার ওই ধরনের শক্তি নেই, তার সে ধরনের মিডিয়া শক্তি নেই, সে ধরনের এনজিও শক্তি নেই, সে ধরনের কি বলে থিঙ্ক ট্যাঙ্ক শক্তি নেই, সে ধরনের তার বেসামরিক শক্তি নেই, হয়তোবা এ কারণে সে করছে না। যদি শক্তি হয় সেটা করবে। বা আজকে আমেরিকা যেভাবে দুনিয়াকে গোগ্রাসে গেলার চেষ্টা করেছে, চীন যে কানকে সেটা করবে না, বিষয়টা সেরকম না। কিন্তু বাস্তবতা যেটা সেটা বলছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।